সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে, তারপর সমস্ত উত্তর নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী ইতিহাস, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট, নমুনা প্রশ্নপত্র ও উত্তর, সেট নম্বর ওয়ান। প্রথমে চলো দেখে নিই প্রশ্নপত্রটা। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের কয়ের প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল। অপশানগুলো দেখো, ভোঁতা পাথর, হালকা ছুঁচলো পাথর, পাথরের কুঠার। ক্ষয়ের দাগের প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার। অপশানগুলো দেখো, ধাতু, চাকা, আগুন। গয়ের প্রশ্ন, হোমো স্যাপিয়েন্স হলো। অপশানগুলো দেখো, দক্ষ মানুষ, বুদ্ধিমান মানুষ, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। ঘয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাড়ি ঘরগুলি তৈরি হতো। অপশানগুলো দেখো, পাথর দিয়ে, পোড়া ইট দিয়ে, কাঠ দিয়ে। উঁয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতা ছিল। অপশানগুলো দেখো, পাথরের যুগের, লোহার যুগের, তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। ক স্তম্ভে দেখো লেখা আছে কৃষিকাজ, পশুপালন, ভীমবেটকা, হুন্সগি, হরপ্পা সভ্যতা। খ স্তম্ভে রয়েছে মধ্যপ্রদেশ, নতুন পাথরের যুগ, মাঝের পাথরের যুগ, কর্ণাটক, প্রায় ইতিহাস যুগের সভ্যতা। তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। কয়ের প্রশ্ন, আদিম মানুষ প্রথমে ড্যাশ খেত। ক্ষয়ের প্রশ্ন, হর্ষাব্দ গণনা চালু করেন রাজা ড্যাশ। গয়ের প্রশ্ন, পাথরের গায়ে খোদাই লেখাগুলিকে ড্যাশ বলে। ঘয়ের প্রশ্ন, পুরনো পাথরের যুগে মানুষের হাতিয়ারগুলি ছিল ড্যাশ। উঁয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতাটি আবিষ্কৃত হয় ড্যাশ সালে।
এবার দেখো উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর ভোঁতা পাথর, খয়ের উত্তর আগুন, গয়ের উত্তর বুদ্ধিমান মানুষ, ঘয়ের উত্তর পোড়া ইট দিয়ে, উঁর উত্তর তামা ও ব্রোঞ্জ যুগের। এবার দেখো দুইয়ের দাগের উত্তর কৃষিকাজ নতুন পাথরের যুগ, পশুপালন মাঝের পাথরের যুগ, ভীমবেটকা মধ্যপ্রদেশ, হুন্সগি কর্ণাটক, হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা। তিনের দাগের উত্তর, তিনের দাগের কয়ের উত্তর কাঁচা মাংস ও ফলমূল, ক্ষয়ের দাগের উত্তর হর্ষবর্ধন, গয়ের দাগের উত্তর শিলালেখ, ঘয়ের দাগের উত্তর নুড়ি পাথরের তৈরি, উঁর দাগের উত্তর উনিশশো একুশ থেকে বাইশ। এবার দেখো সেট নম্বর টু। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত ছয় সমান ছয়। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ইতিহাসকে বুঝতে গেলে জানতে হবে। অপশানগুলো দেখো বাংলা, বিজ্ঞান, ভূগোল, দর্শন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মেগাস্থিনিস ছিলেন। অপশানগুলো দেখো গ্রিক দূত, রোমান দূত, ব্রিটিশ দূত। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার। অপশানগুলো দেখো ধাতু, চাকা, আগুন। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বনে লাগা আগুনকে বলা হতো। অপশানগুলো দেখো হোমানল, দাবানল, হিতানল। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল। অপশানগুলো দেখো ভোঁতা পাথর, পাথরের কুঠার, হালকা ছুঁচলো পাথর। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, আদিম মানুষ প্রথমে। অপশানগুলো দেখো রান্না করা খাবার, পোড়া মাংস, কাঁচা মাংস ও ফলমূল খেত। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। এক গুণিত ছয় সমান ছয়। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, পাথরের যুগকে ড্যাশ ভাগে ভাগ করা হয়। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, লুসির কঙ্কালটি প্রায় ড্যাশ বছর আগের। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, টুরো টর শব্দের অর্থ হলো ড্যাশ। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশকে একসময় ড্যাশ বলা হতো। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ইংরেজিতে জাদুঘরকে ড্যাশ বলে। দুই পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, ড্যাশ থেকে আদিম মানুষ একসময় ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত তিন সমান তিন। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, লুসির কঙ্কালটি কোথা থেকে আবিষ্কৃত হয়? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কত সালে ভীমবেটকা গুহার খোঁজ পাওয়া যায়? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, হোমো হাবিলিস কী খেত? এবার দেখো উত্তরপত্র।